হ্যালো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো আমরা কোথায় যাচ্ছি। আমরা কোথায় যাচ্ছি জানো? আমরা তো যাচ্ছি ভোজ খেতে বিয়ে বাড়িতে, কারণ ভাত খেতে যাচ্ছি দুপুরে। তো আমরা সবাই মিলে যাচ্ছি, সবাই হেসে হেসে মরে যাচ্ছি, আমি ভিডিও করছি। তো তো আমার যেটা কাজ আমাকে তো সেটা করতেই হবে, লজ্জা পেলে চলবে না। এই তো চলে এলাম, বসে বসে ভাবছি যে তোমরা হয়তো কি ভাবছো, আমরা পুরো হাসলাম, সবাই মজা করে এলাম। আর এই যে ভাত দিচ্ছে, মাছ ভাত, তো আমরা খেতে বসে গেছি। দিয়ে দুপুরে তো মাছ ভাতেই দেবে, মাছ ভাত সবজি ডাল এগুলোই এই যে দিয়ে দিল, তো এগুলোই আমরা খেলাম দুপুরে। তো এবার আমরা জল সারতে যাওয়ার জন্য একদম তৈরি হয়ে গেছি। আর এই যে যাচ্ছি যাকে বলে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি শাড়িটা অ্যাকচুয়ালি পরতে পারি না, পরা করাচ্ছি, অনেক কষ্ট করে পরা করাচ্ছি। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই বলবে। আর ডান্সটা দেখছো, সবাই ডান্স করছে, আমি তো ক্যামেরা নিয়ে বসে আছি, তো কি ডান্স করব, তাই ডান্স টান্স করতে পারছি না। তো ক্যামেরাটা যখন বন্ধ করবো তখন ডান্স করবো, তখন হয়তো তোমরা দেখতে পাবে না। আর কাকে ধরতে বলবো, তাই ধরতে ধরতে কাউকে বলিনি, নিজেই ভিডিও করছি। তাই যখন অফ করে দিচ্ছি তখন আমি ডান্স করছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগবে অবশ্যই বলবে, ঠিক আছে? আর এই যে রাত্রে বিয়ে, মন্দির তো গিয়েছিল, মন্দির মন্দিরটা বন্ধ হয়ে গেছে রাত্রে, তাই বাড়িতেই বিয়ে হচ্ছে তুলসী মন্দিরে। এই যে দেখতেই পাচ্ছ, ভীষণ সুন্দর মুহূর্তটা, তাই না? তো এই যে বাড়িতে বিয়ে হচ্ছে, তাই বাড়িতে বিয়ে হচ্ছে বলে দেখতেও পাচ্ছি। মন্দিরের ঠান্ডাতে যে অবশ্য ঠান্ডাতে আমাদের যেতামও না, তো যাই হোক, মানে মন্দির গিয়েছিল, ঘুরে এসেছে, তারপর বাড়িতে বিয়ে হচ্ছে তুলসী মন্দিরে। তো যাই হোক, যেখানে বিয়ে হোক বিয়ে তো হচ্ছে, তাই না? কত সুন্দর মুহূর্তটা, তাই না ওদের? তো যাই হোক, এই যে বেশ দুটো হাত হাত একদম একসাথে হলো সিঁদুর দান, এবার নিজের করে হয়ে গেল। ভালোবাসতো না, তাই এভাবে বিয়েটা হলো, ভালোবাসতো। যাই হোক, সিঁদুরদান হয়ে গেল। দেখো সিঁদুরদান হয়ে গেল। একটা মেয়ের জীবনে এত বড় একটা দিন। তো যাই হোক, সিঁদুরটা পরিয়ে দিল ওর বর। তো তুমি আমাকে তো ভীষণ ভালো লেগেছে মুহূর্তটা। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে দেখতে পাচ্ছ।
দেখছে যে সিঁদুরটা ঠিক সীতাতে হলো কিনা, টেরে গেছিলো। তাই এই যে দেখো কত লোকজন দেখতে এসেছে সবাই। আর বিয়ে বলে কথা, দেখতে তো আসবেই, তাই না? বিয়ে সম্পূর্ণ হলে পরে দেখবে কত ডান্স হবে। ডান্সটাও ভিডিওটা আছে, তোমাদের সাথে শেয়ার করবো ওটা, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, অবশ্যই সব দেখতে পাবে। এই যে বিয়ে দেখো কত সুন্দর লাগছে, তাই না? কত কিউট লাগছে। এই যে এখানে ডান্স হয়ে যাচ্ছে, বিয়ে সম্পূর্ণ হলো আর এদিকে ডান্স স্টার্ট হয়ে গেল। কত ভালো লাগছে, তাই না? আমাকে তো ভীষণ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ওকে? এই যে ডান্স দেখো।